আমার খবর।
এক বয়স্ক বিধবা মহিলাকে গণধর্ষণ করার অপরাধে চারজন অপরাধীকে 20 বছর কারাদণ্ডের সাজা দিল আদালত। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ রামপুরহাট মহকুমা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক গুরুদাস বিশ্বাস এই সাজার রায় দেন। সাজাপ্রাপ্তরা হল সুরেশ মোদি, কটা মোদি, শিবচরণ মোদি ও পলাশ কোঁড়া। তাদের বাড়ি বীরভূমের ময়ূরেশ্বর থানার রাজাচন্দ্রপুর গ্রামে। বীরভূমের ময়ূরেশ্বর থানার রাজাচন্দ্রপুর গ্রামের এক বয়স্ক বিধবা মহিলা গ্রাম সংলগ্ন মাঠে ঘাস কাটতে গিয়েছিলেন। সেই সময় সুরেশ মোদি, কটা মোদি, শিবচরণ মোদি ও পলাশ কোঁড়া তাকে গণধর্ষণ করে। ঘটনাটি তার বাড়িতে জানানোর পর নির্যাতিতার মা ওই চারজনের নামে ময়ূরেশ্বর থানায় গণধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে পুলিশ উদ্ধার করে একটি মানিব্যাগ। সেই মানিব্যাগের সূত্র ধরেই অভিযোগের ভিত্তিতে চার অভিযুক্তের বিরুদ্ধে রামপুরহাট মহকুমা আদালতে মামলা শুরু করে পুলিশ। সেই মামলায় গতকাল রামপুরহাট মহকুমা আদালতের বিচারক চারজন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। আজ শুক্রবার দুপুর 3টে নাগাদ চারজন অপরাধীকে 20 বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন বিচারক।
আজকে রায় হলো, চারজনকে দোষী সাব্যস্ত করা হলো এবং চারজনকে সর্বনিম্ন সাজা 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং 10 বছরের 10,000 টাকা করে জরিমানা, অনাদায়ে আরও 6 মাস জরিমানা, জেল হয়েছে।
কি কারণে এই সাজা?
এটা হচ্ছে একটা গণধর্ষণের মামলা। একটা বিধবা মহিলা, 52 বছর বয়স্ক, তার বাড়ি রাজচন্দ্রপুর গ্রামে। সে একটা মাঠে ঘাস কাটতে গেছিল। ঘটনার দিন 13/11/2015 তারিখ দুপুরবেলায় সে মাঠে ঘাস কাটতে গেছিল। আসামিরা সেখানে বসে মদ টদ খাচ্ছিল। তাকে একা পেয়ে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে তাকে ধর্ষণ করে।
কত সালের ঘটনা?
এটা 2015 সালের ঘটনা।
তারপর সেই মহিলা কি মারা গেছে?
না, মহিলা জীবিত, কিন্তু তিনি খুবই মানে বাজেভাবে ইনজিওর্ড হয়েছিল, যার জন্য তাকে সঙ্গে সঙ্গে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করতে হয় এবং ডাক্তারদের প্রচেষ্টায় সে জীবন ফিরে পেয়েছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।